শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের খোরদ আমেনা হাই স্কুলে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। সাধারণ মানুষের সুবিধার্থে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের মাধ্যমে সরকারি অনুদানে পাড়ার সমস্যার সমাধান হবে, যাতে সকলে সব সমস্যার কথা বলতে পারেন এবং নিজের পাড়ার সমস্যা আধিকারিকদের জানাতে পারেন এবং সমস্যার সমাধান করতে পারেন, তার জন্যই এই প্রকল্প। পাশাপাশি চালু ছিল দুয়ারে সরকার শিবির। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী, পূর্ব বর্ধমান জেলার এডিএম বিশ্বরঞ্জন মুখোপাধ্যায়, সাতগেছি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশীলা কিস্কু, উপপ্রধান গোলাম মোস্তাফা, বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ, মেমারি 2 নম্বর ব্লকের BDO Bishakha Bhattacharya, joint BDO Sabyasachi Das সহ অন্যান্য আধিকারিক এবং উপভোক্তারা।
আহিরা আর ঝিকড়ায় এখানে দুটো বুথ মিলে একটা ক্যাম্প হচ্ছে। এই ক্যাম্পের দুটো পার্ট, একটা হলো আমাদের পাড়া আমাদের সমাধান, সেকেন্ড পার্ট হলো দুয়ারে সরকার। একটা হলো ব্যক্তিগত সমস্যা, আর একটা হলো সামগ্রিক সমস্যা। 10 লক্ষ টাকা প্রত্যেক বুথে পাবে, অ্যাডভান্স যেন তারা বেশি কিছু না লিখে, তাহলে কিন্তু কাজ অসম্পূর্ণ থাকবে।
স্যার, এলাকা।
এখানে আমরা বলেছি বুথে যারা আছে নেতৃত্বকে বাড়ি বাড়ি যান, জনগণকে সচেতন করুন, 10 জন করে ভলেন্টিয়ার এখন থেকে 1.5 ঘন্টা ঘুরেও, তাহলে কেউ গ্রামের মানুষ বাকি থাকবে না, সকলেই তারা পরিষেবা।
স্যার, এলাকা কোন জায়গায়?
আজকে আমাদের পঞ্চায়েতের যে কর্মসূচি, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ঘোষণা করেছেন যে আমার পাড়া আমাদের সমাধান, সেই আমার পাড়া আমাদের সমাধানে আজকে আমাদের সাতগেছিয়া জিপির প্রথম ক্যাম্প।
কটি বুথ নিয়ে হচ্ছে?
আজকে দুটি বুথ নিয়ে হচ্ছে, আহিরা এবং খোরদ।
বুথ নাম্বার কত জানা আছে?
244, 243।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।